প্রত্যেক বছর দেখি পলিটিক্স করে মেয়েদেরকে নিয়ে, পাঁচ ছয়টা বিধবা মহিলার ছবি দিয়ে বলে এই সেই বীরাঙ্গনা। পুরুষের বিজয় কথা লেখা হয়, মেয়েদের বিধ্বস্ত জীবনের কথা লেখা হয় না। এই নারীর অবদানকে আমি দেখছি এখনো আপনার অবমূল্যায়ন করা হচ্ছে। গণতন্ত্রের জন্য নারীরা রাস্তায় নেমেছিল, যে যে কোনো অভ্যুত্থানে, এমনকি স্বাধীনতা যুদ্ধের পরেও নারীরা অংশগ্রহণ করার পরে নারীর ভূমিকাকে সেভাবে গুরুত্বভাবে ভাবে দেখা যায় না। নারীর দুঃখ বেদনা, তাদের তাদের জীবনের বিপর্যস্ত হওয়ার যে ইতিহাস, সেই ইতিহাস কোনো সময় এভাবে লেখা হয় না। সেটা আমরা সেভেন্টি ওয়ানের যুদ্ধের পরে দেখেছি। সব সময় গরম গরম বক্তৃতা, দুই দুই মিলিয়ন মহিলাকে আপনার ইয়ে করা হয়েছে। আমি একবার একটা রিসার্চ ইনিশিয়েট করেছিলাম, কর্নেল হাসান, না নামটা ভুলে যাচ্ছে এখন, উনি একটা রিসার্চ করছিলেন যে উনি গ্রামে গ্রামে গিয়ে মুক্তিযোদ্ধাদের লিস্ট করছিলেন। তা আমি ওনাকে ফোন করলাম, আমি বললাম ভাই আপনার সঙ্গে একটু দেখা করবো। তা আমি গিয়ে বললাম যে আপনি তো গ্রামে গ্রামে যাচ্ছেন, লিস্ট করছেন, তা আপনি একটু বীরাঙ্গনাদের একটা লিস্ট যদি আমাকে দিতেন। বলল না, ওইটা তো লিস্ট করি নাই। এবং প্রত্যেক বছর দেখি পলিটিক্স করে মেয়েদেরকে নিয়ে, পাঁচ ছয়টা বিধবা মহিলার ছবি দিয়ে বলে এই সেই বীরাঙ্গনা। কয়টা বীরাঙ্গনাকে আপনার রাষ্ট্রীয় সম্মান দেওয়া হয়েছে, কয়টা মুক্তিযোদ্ধা না বীরাঙ্গনাকে আপনার রাষ্ট্রীয়ভাবে সহযোগিতা করা হয়েছে বলেন আপনি? একজনের নামই শুনেছি আমরা, তারামন বিবি। হ্যাঁ, তারামন বিবি, আর এদিক থেকে ছিটা ফোটা দুই একটা। অথচ নারীর গ্রহণ কিন্তু, নারী কিন্তু আপনার সেভেন্টি ওয়ানের ইয়েতে সমানে অংশগ্রহণ করেছে। তারা নিগৃহীত হয়েছে বেশি। পুরুষের বিজয় কথা লেখা হয়, মেয়েদের বিধ্বস্ত জীবনের কথা লেখা হয় না। এখন আমি জুলাইয়ের অভ্যুত্থানে আমি সেই একই জিনিস দেখতে পাচ্ছি। জুলাইতে আপনার যে কথা আপনি শুনলেন, আপামর নারী যে যেখানে ছিল, শিক্ষক, চিকিৎসক, যে নারীরা আমার সামনে বসে আছেন, যারা তাদের স্বজনকে হারিয়েছেন, সন্তান হারানোর বেদনা বুকে নিয়ে আমি একজন মা, আমি জানি একটা সন্তান চলে যাওয়া মানে you become what we call in Urdu জিন্দা লাশ, মানে you go through the motion of living but you are not actually alive, because you know this is the hardest choice you make, that I have to go through the life knowing fully well that my children, my son, my daughter is not with me. সুতরাং এই নারীর অবদানকে আমি দেখছি এখনো আপনার অবমূল্যায়ন করা হচ্ছে। অবমূল্যায়ন করা হচ্ছে কারণ যেভাবে নারীর প্রতি সহিংসতা আমরা দেখছি, যেভাবে নারীর অংশগ্রহণের কথা মিমি বলেছে, সেই অংশগ্রহণের কোন রকম সে উদ্যোগ আমরা দেখতে পাচ্ছি না। নারীরা কেন আপনার এই আন্দোলনে এসেছিল? প্রথম কথা হলো যেটা বৈষম্য বিরোধী আন্দোলন।
তো নারীরা গেছিল, নিশ্চয়ই নারীরা বৈষম্যের শিকার, আপনারা নিশ্চয়ই স্বীকার করবেন নারীরা বৈষম্যের শিকার ঘরে বাইরে, সেটা একটা ব্যাপার ছিল। নারীরা গেছিল মানবাধিকারের জন্য, নারীরা গিয়েছিল আইনের শাসনের জন্য। কারণ আমাদের দেশে যে ধর্ষণ হয় সেখানে একটা স্টাডিতে উঠে এসেছে যে নাইনটি সেভেন পার্সেন্ট, যেটা অনেক বেশিরভাগ কেসই আপনার কোর্টে যায় না মেয়েরা লজ্জায়, কিন্তু যারা কোর্টে যায় তার ভিতর থেকে আপনার অনলি থ্রি পার্সেন্ট মহিলা বিচার পায়, নাইনটি সেভেন পার্সেন্ট কিন্তু বিচারই পায় না। কারণ বিচারের প্রসিডিওরটা, এখানে আইনজ্ঞ আছেন কিনা জানি না, আইন আইনের ব্যাখ্যাগুলি এত বেশি আপনার derogative for the women. Recently একটা ক্লজ অবশ্য সরিয়ে নিয়েছে, যেটা আমি বলতে পারছি না, যেটা নারীকে যে টু ফিঙ্গার টেস্ট একটা ছিল, যেটা নারীর জন্য একটা অবমানকর ব্যাপার ছিল, ধর্ষণের পরে টু ফিঙ্গার টেস্ট ছিল আইনের ভিতরে, সেটাকে আন্দোলনের ফলে সরিয়ে নেওয়া হয়েছে। সুতরাং মানব বিচার মেয়েরা পায় না, নির্যাতন হাত থেকে পায় না। গণতন্ত্রের জন্য নারীরা রাস্তায় নেমেছিল, কিন্তু সেই গণতন্ত্র এখন কোথায় আছে তা আমি জানি না।